Hello everyone, welcome to my channel. আজ ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেক লেট হয়ে গেছে। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে রাস্তাঘাট, রেল লাইনের ওপর দেখি সব জায়গায় জল জমে গেছে। আমি যে স্টেশন থেকে ট্রেনে উঠি, সেই স্টেশনের ট্রেনটাও আজকে এতটাই লেট হয়েছে যে মানে অনেকটাই লেট হয়েছে যে লাইনে জল জমে গেছে। ফলে দেখছিলাম ওখানে যারা গ্রুপ ডি স্টাফ রয়েছে আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, ওরা দেখছিলাম লাইন পরিষ্কার, লাইনের পাশ থেকে জল সরানোর জন্য অনেক চেষ্টা করছে। আমি এটাই ভিডিও করছিলাম বসে বসে যে সব লাইনে এত পরিমাণে জল জমেছে, প্রত্যেকটা ট্রেন আজকে প্রচণ্ড লেট, আর যেতেও ইচ্ছে করছে না এত বৃষ্টির মধ্যে। এই টাইমে ছোটোবেলার কথা মনে পড়ে, যখন বাড়িতে থাকতাম মা খিচুড়ি করতো, বেশ বর্ষার দিনে যেটা জমিয়ে খাওয়া যেত। কিন্তু এখন অনিচ্ছা সত্ত্বেও যেতে হবে। চারিপাশে এত অবস্থা খারাপ যে চারিপাশে মনে হচ্ছে যেন বন্যা হয়ে গেছে। এটা তো শিয়ালদা প্ল্যাটফর্মের অবস্থা। শিয়ালদা যে লাইনে আমাদের এগারো নম্বরে I think ট্রেনটা দিয়েছিল, সেখানেও এই অবস্থা ছিল। যাই হোক, ক্লাসে এলাম। এটা টিফিন পিরিয়ডে টিফিন টিফিন করার পর আমি এই ভিডিওটা করেছি, কারণ আজকে কোনো প্র্যাকটিক্যাল ক্লাস হবে না, তো বৃষ্টি বাইরে, সব থিওরি হয়েছে আজকে। বাস, তারপর ক্লাস ক্লাস করে এবার বাড়ি ফেরার পালা। ট্রেনে উঠলাম, ট্রেনে উঠেও ভিডিও করছিলাম, দেখছিলাম যে কেমন সিচুয়েশন। এখন অবশ্য অনেকটা ঠিক ছিল, বৃষ্টিটা একটু কমেছিল। এখন বাড়ি গিয়ে আবার রেস্ট, আবার কালকে আবার ট্রেনিংয়ের জন্য আসতে হবে। বাস, আজ এখানেই শেষ করলাম।